বন্ধুরা, এখানে দেখো আরেকটা অঙ্ক আছে। এখানে তিনটি পূর্ণ সংখ্যার গড় 150 এবং ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড় 120, বৃহত্তম সংখ্যাটি কত? এটাও ঠিক আগের মতোই। হ্যাঁ, প্রথমে আমরা কি বসাবো, কয়টা সংখ্যা, তাই না? এখানে বলছে যে তিনটি পূর্ণ সংখ্যার গড়, আমরা 3 নিলাম, তারপর গড় হচ্ছে 150, এটা গুণ করে ফেলবো। 3 0 0, 3 5 15 5, হাতে আছে 1, 3 1 3, 3 1 4। বন্ধুরা, তোমরা ঠিক এভাবেই কি একটু দ্রুত গুণ করতে হবে, ঠিক আছে? সম্ভবত ওইখানে ক্যালকুলেটর নিয়ে যাওয়া যায় না, তারপরও একেবারে যে কঠিন তা কিন্তু না। গণিতটা আসলে প্র্যাকটিসের উপর নির্ভর করে, তুমি যত বেশি প্র্যাকটিস করতে পারবে তত গণিতে ভালো করতে পারবে ইনশাল্লাহ। তো আমরা কি গুণফলটা বের করে ফেললাম। তারপর দেখো ক্ষুদ্রতম সংখ্যার দুইটির গড়, হ্যাঁ ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড়, এখানে ক্ষুদ্রতম কি বৃহত্তম কি ওইটা তোমার দেখার বিষয় না, ঠিক আছে? এখানে তোমাকে কি দিছে, মানে বৃহত্তম ক্ষুদ্রতম এগুলার মার পেছে মানে তোমাকে একটু কি যাচাই করে নেয় আর কি। এগুলা নিয়ে ভাববার তেমন কিছুই নাই, ঠিক আগের নিয়ম। যেহেতু বলছে তিনটি পূর্ণ সংখ্যার গড় 150, ঠিক আছে? তো আমরা তিনকে ওই 150 দ্বারা গুণ করলাম। গুণ করার পর আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ওই কি পূর্ণ সংখ্যা তিনটির কি সমষ্টি পেলাম আমরা, ঠিক আছে? সমষ্টি কিভাবে পেলাম? ওই তিনটি পূর্ণ সংখ্যা এর 3 দ্বারা এর গড়কে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা ওই তিনটা সংখ্যার সমষ্টি পাবো। তো আমরা সমষ্টি বের করে ফেললাম। পরবর্তীতে বলা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গড়, তার মানে কি দুইটির গড়, তাই না? তাহলে 2 × 120, ঠিক আছে? দেখো তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে 2 0 0, 2 দুগুণে 4, 2 1 2। তাহলে দেখো বড় সংখ্যাটা থেকে যদি ছোট ছোট সংখ্যাটা বিয়োগ দিই সেক্ষেত্রে 0 1 আর হাতে তো নাই, তাই না? তাহলে কত থাকে? 2 থাকে। দেখো আমাদের কি অঙ্ক কিন্তু মিলে গেছে, 210। দেখো এখানে দশম শিক্ষক নিবন্ধন 2014 একটা একেবারে সহজ অঙ্ক আসছে। দেখো 0 5 7, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। দেখো 0 5 7 এর গড় কত, ঠিক আছে? এখানে কয়টা সংখ্যা? অবশ্যই এখানে কি তিনটা সংখ্যা, ঠিক আছে? 0 একটা, 5 একটা, 7 একটা। তুমি এখানে কখনোই তুমি দুইটা সংখ্যা বলতে পারো না, কারণ শূন্যটাও কি একটা সংখ্যা। তো সেক্ষেত্রে গড় বের করার ক্ষেত্রে তোমাকে অবশ্যই এই তিনটা সংখ্যা যোগ করে, ঠিক আছে, 3 দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে? দেখো এখানে দেওয়া আছে, আশা করি এটা তোমরা বুঝতে পারবে। প্রথমে তো এটাই দেখাইছিলাম, তাই না? তারপর পরবর্তীতে দেখো নিচের কোনটি রাশির গড় নির্দেশ করে। দেখো রাশির সমষ্টি, রাশির সংখ্যা, ঠিক আছে? এটা প্রথমে আমি বলছি।
অঙ্কের মাধ্যমে দেখাইছি। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের MH mathematical solution নামের একটা ফেসবুক পেজ আছে এবং এই নামেরই একটা ইউটিউব চ্যানেল আছে। তো আশা করি ভিডিওটি পেজ এবং চ্যানেল দুটোতেই আপলোড হবে ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।